মন্ত্র সংগ্রহ প্রতি, নরসিংহ মন্ত্র, ক্ষেত্রফল মন্ত্র, ফকিরা পক্ষীরাজ মন্ত্র, শ্রী শ্রীরাম মন্ত্র, সগুণী মন্ত্র, সাপনি মন্ত্র, বিলাহি বেজু ইয়া ভেজিনি একত্রে ভট্টাচার্য, ঠিক আছে। দেখেন প্রাচীন প্রকাশ। তো চলুন কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি। এটাও মায়াংয়ের ভাষাগুলো দেখেন, এটা কি লেখা আছে দেখি। এহি বলি গোসাই মন্ত্র গুলি গুনি গুনিলা বরাহর রূপ ধরি পৃথিবী পৃথিবীক আসিলা, একে ইয়া একেশ্বরে থাকি মই, একেশ্বরে থাকি মই কর কিবা কাজ। মানে এই দেখেন, এই এই মানে বুঝলে কিন্তু বুঝতে পারবেন, হ্যাঁ, মানে আপনারা যদি একটু মন দিয়ে বোঝেন তাহলে বুঝতে পারবেন। নরসিংহ মন্ত্র, এই দেখেন রটা কিরকম, এই যে নর র এখানে ভিতরে কি দেখছেন, এই এটা বুঝলেই না। তারপর আসেন, এই দেখেন এখানে লেখা আছে এহি বলি গোসাই মন্ত্র গুণী, দেখেন বরাহর, এই যে লাস্টে আছে দেখেন দড়ি পৃথি ইয়া পৃথিরিক মানে পৃথিবীক আর কি, পৃথিবীক আসিলা মানে পৃথিবীতে আসিলা, হ্যাঁ, একেশ্বরে, হ্যাঁ, থাকি ময় করো কি, আচ্ছা আচ্ছা, মানে এক ঈশ্বরে এক আল্লাহ থাকি আমি করি কি, এখানে এরকম বল, একেশ্বরে থাকি মই মানে আমি, ঠিক আছে, থাকি মই করো কি মানে করি কি, মানে আমরা কই না ভাই তুই কি করস, করস কি, এসব বিষয় কি। আর যাই হোক, আমি পুরোপুরি বুঝি না, যেটুকু জানি এতটুকু বলছি। যারা মায়াং ভাষা বোঝেন তারা এটা নিবেন। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। আমি তো আর শিক্ষক না যে আমি আপনাদেরকে মায়াংয়ের ক খ সরে সরে এগুলো শিখাবো। আমি জাস্ট কবিরাজি মন্ত্রতন্ত্রের পিডিএফ নিয়ে এসেছি, আমি সেই বিষয়ে কথা বলি। চলুন, যারা বোঝেন না তাদেরকে আমি এভাবে বুঝাইলেও বুঝবেন না, যারা বোঝেন তাদের উদ্দেশ্যে বলতেছি। দেখেন ক্ষেত্রফল মন্ত্র, ডোল দিয়া ভূত পিশাচ খয়ের খদরা মন্ত্র। তারপর এই দেখেন মন্ত্র হলো শ্রীকৃষ্ণয় নম, আসিল নরসিংহ বহিল ধ্যানে, কোন সুদার সত্য ভুবনে আহার ক্ষুধা তরি, ঈশ্বর মহাদেব যন্ত পাখাল ফার, হরদেবী কয় ঈশ্বর আজ্ঞায় যত গিরি নদী সাগর শুকাই তেবেতে অমুকার। এই মন্ত্র আর কি। তো চলুন, মন্ত্রগুলো শুনতে খুব ভালো লাগে, আহ এসব মন্ত্র উচ্চারণ করতে আমারও ভালো লাগে, মন্ত্রগুলো আসামি ভাষায়। তারপর আসেন শ্রী হরি হরে নম, সেহি বেলা গৈর গঞ্জ পর্বত পূর্ব, এই মন্ত্র আর কি। তারপর আসেন, আমি কিছু কিছু স্যাম্পল বলি, কারণ সম্পূর্ণ মন্ত্র বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি কিন্তু আপনাদের জুম করে দেখি, এরকম না যে আমি পিস পিস করে নিজে নিজে বলে যাই, তা না, আপনাদেরকে দেখাচ্ছি, আমি বলতেছি। হ্যাঁ দেখেন পক্ষীরাজ মন্ত্র শ্রীকৃষ্ণয় নম, এই দেখেন, এই দেখেন মন্ত্র, পক্ষীরাজ মন্ত্র, পাঁচে পুত্র ভৈল উপজিল আহ জৈশানি ব্রহ্ম সৃষ্টি করিলা, সৃষ্টি মধ্যে পক্ষীরাজ উপজিলা, যেতিক্ষণে পক্ষীরাজ উপজিলা, সাত স্বর্গ কম্পিভাবক লইলা কম্পিলা, এই মন্ত্র আর কি, ঠিক আছে। আর আমি জানি আপনাদের ভিতরে কেউ কেউ এগুলো শুনে হাসতেছেন মনে মনে যে কি বলতেছে সুফিয়ান ভাই, কি পাগল হয়ে গেল নাকি? না পাগল না, পাগল না, এগুলো আসামি ভাষায় বলতেছি তাই এমন শোনা যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমি আমাদের বাংলাদেশি ভাষায় বলি। দেখেন শ্রীরাম মন্ত্র মানে শ্রীরামের মন্ত্র আর কি, ঠিক আছে। আহ, কি মন্ত্র দেখি, আহ যে মন্ত্র শেয়ার করবো কিভাবে, আর শেয়ার করলে লাভ কি আপনারা যদি না বোঝেন, তবে যারা বোঝেন তাদের উদ্দেশ্যে শেয়ার করতেছি। দেখেন শগুনি মন্ত্র, কাল দীক্ষা, ব্রহ্মা দীক্ষা, বজ্র মন্ত্র, ভূত খোদেরা মন্ত্র, সলনী মন্ত্র, কবচ মন্ত্র, কালী কবচ, মহামন্ত্র, সর্বজয় কবচ মন্ত্র একত্রে, মানে একটি মন্ত্র দিয়ে সব কাজ করতে পারবেন আর কি, বা সব কাজের মন্ত্র এখানেই আছে, ঠিক আছে। দেখেন তারপর বজ্র মন্ত্র, নম নম বজ্র মন্ত্র নম করি প্রাণীপাত, ইন্দ্র আদি দেরতা, ইন্দ্র আদি দেরতাক কর জোর হাত, এই মন্ত্র আর কি। তারপর আসেন ভূত দেখার কি কি ভূত হেদরা শরীয় যারা মতো, মানে ভূত ফেরত দূরান্য আর কি, ঠিক আছে, মানে জিন পরি ছাড়ানো মন্ত্র আর কি, জিন ভূত তাড়ানো, এটা বলা হয় আর কি, ঠিক আছে। তো আসামি ভাষা বলে ভূত হেদোরা শরীহ জরা মন্ত্র। আচ্ছা শ্বেত ফিত কাল সরিষা চল্লিশ দশ দিক খাই গুড়ি আইস, আচ্ছা আচ্ছা মন্ত্র রে, কালী কবচ মহামন্ত্র। ওম ওং স ছা ছি ছি ছে ছই ছু ছু চো চৌ ছং ছং হিলিং লিং কিলিং কিলিং সরন্ত ফ্রথয়ং প্রথয়ং স্তম্বয়ং স্তম্বয়ং হন হন দহং দহং পচ পচ সথং সথং কালা কালারং কালারং, এই মন্ত্র আর কি, ঠিক আছে। <laughs> হাস্যকর একটা মন্ত্র, হাস্যকর না মানে শুনতে হাসি লাগতেছে, কিন্তু এটা একটা মন্ত্র, ঠিক আছে। এটা আসামি মন্ত্র, খুবই ডেয়ারিং কিন্তু, হ্যাঁ। আবার একটা কথা, আপনি তো হাস্যকর মনে করে ফালা দিতেছেন তা না, এটা খুবই ডেয়ারিং, খুবই খতরনাক মন্ত্র। এসব এগুলো মন্ত্র জিন ভূতে সহ্য করতে পারে না আর কি, এক কথায় যেসব খারাপ জিনগুলো আছে।
চাপুনি মন্ত্র, ভূত পিশাচ খেদানো অরু ঢোল ঢোল দিয়া মন্ত্র। আচ্ছা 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 আচ্ছা, এগুলো কিন্তু সাধারণ কোনো বই না, আপনারা হেলা মনে করে আবার উল্টা উল্টা কাজ করবেন না, ঠিক আছে? যারা বোঝেন তারা নেবেন। আসামের এগুলো সাধারণ না, আসামে এখনো জাদু চর্চা হয়, ঠিক আছে? এগুলো সাধারণ বই না, এগুলো সম্পূর্ণ আসামি, তাই সাবধানে নেবেন, উচ্চারণ করুন ভালো করে, শরীর বন্ধ করে, সতর্ক হয়ে, কারণ এগুলো সাধারণ কোনো বই না। শুনতেছেন আমি বলতেছি আর কি, মজা লাগতেছে, মজার কিছু না, এগুলো আগুন আগুন, ঠিক আছে? দেখেন বিলাহি বেজেনি কৃষ্ণয় মন্ত্র, এক এক মন্ত্র আছে, ত্রিশূল ফরাই হর গৈরি সংবাদে মন্ত্র আর কি, কি বলবো আর, আমি কিছু কিছু স্যাম্পল বলতেছি, হ্যাঁ, কিছু কিছু মন্ত্র উচ্চারণ করে স্যাম্পল বলতেছি। তো যাই হোক, এটা পৃষ্ঠা কত দেখি, এটা পৃষ্ঠা হলো আহ বাহাত্তর পৃষ্ঠা, হ্যাঁ, এই পিডিএফ এর পৃষ্ঠা হলো বাহাত্তর পৃষ্ঠা। তো দেখেন নারায়ণ কবচ, তারপর আসেন মন্ত্র সংগ্রহ পুঁথি। তো যাই হোক, এই পিডিএফটা যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর এটা সম্পূর্ণ আসামি ভাষা, যাদের প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।